বাবা বলো তো, আমাদের রব কে?
না।
আমাদের দিন কি?
এটা।
আমাদের নবী কে?
Muhammad Tanah Au Ai Ata
হুম হুম বলো।
Tamam.
হ্যাঁ, এবার বলো নামাজ পাঁচ ওয়াক্ত।
তো জোরে বলো বাবা।
Patutu Pador Dor Adot Maghrib Eta
বলো। হুম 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 হ্যাঁ,
গুড। তারপরে?
এবারে এবারে বলো ঘুমের দোয়া বলো।
Oma না Amatu
হুম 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 বলো।
হামতু।
Mutu Ayah
হুম
good. তারপরে?
এবারে ঘুম থেকে ওঠার দোয়া বলো তো।
Ama
আলহাম
Amam Itina
বলো। আলহামদুলিল্লাহ।
Anduna Inadi Ayada Badaba Batara Ay Totat
হুম সুন্দর করে বলো। ওয়াইলাইহিন।
Ainin
হুম এখন সব খেয়াল কম্পিউটারের দিক।
ইলাইহিন, ইলাইহিন কি নুসুর।
Hanan Nutun
হুম এবারে কালিমা বলো তো।
আচ্ছা, তারপরে আর কি বলো?
Taiba Taiba Taina Inana
হুম
হুম ইল্লাল্লাহু।
হুম
Mom Inanau Mamatus Nutuhana
হুম হুম হুম
good. তারপর আর কি আছে? আর কি কি পারো?
Tada Atan
কালিমা শাহাদত তুমি ভালো করে পারো না, একটু পারো। হুম এবারে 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 এবারে
আর কি পারো বাবা?
Ananiapa Ade
7 দিনের নাম বলো তো।
7 দিনের নাম পারো?
হুম
তাদের নাম পায় না,
এই 7 দিনের নাম পারো বলো।
তাদের নাম পায় না, তাদের নাম
বলো। ভেরি গুড নেবা?
ভেরি গুড নিবা। ওই যে তোমার ওই
ধন্যবাদ
হুম বলতে আছে, বলতে আছে, হুম বলো।
আঙ্কেলটা। বলো তো।
ধন্যবাদ বাঁচাও মামা নেনি টাকা মনি
হুম এন হলে দুষ্টামি করে মোবাইলের দিক দুষ্টামি করে এবার বলো, সুন্দর করে বলো। শনিবার।
ধন্যবাদ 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 মঙ্গলবার বাবা বাবা বাবা
হুম বুধ বুধ বুধ। হুম
শুক্রবার, শুক্রবার, এগুলো তো ভালোই। আর কি পারো বাবা তুমি? আর কি পারো?
আবু চাঁদ উঠেছে বলো।
হুম, তুমি আর কি পারো?
চাঁদ উঠেছে বলো।
কবিতা পারো? আর কি?
এবার আতা গাছে বলো।
তারপর?
এবারে বলো বাবা।
গুড।
এবারে বলো রেন রেন।
গুড।
হুম।
আর কি পারো?
এবারে বলো তো আম পাতা। হুম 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 হুম
আচ্ছা, তারপর আর কি কি পারো?
হুম। এবার বলো খোকন খোকন বলো। হুম হুম।
গুড। আর কি পারো বাবা?
এবার বলো তো আয় রে আয়।
হুম হুম।
হুম।
তারপর?
তুমি এটা শেখো না, তার আমি এটা বলতে বলি নাই, আমি বলতে বলছি আরেকটা, তারপরও পারছে ভালোই।
আচ্ছা, সব আলিফ বেতা পারে?
হুম। হ্যাঁ।
I ba ta jim ta jim a ka tan tan ta da tin tin dot dot dot.
ছা। hmm hmm hmm. হ্যাঁ, এই দু হাত পর্যন্তই পারো।
গুড। দোয়াও কইছে তো, দোয়া তোয়াও তো বলছে। গুড বাবা, তুমি তো অনেক কিছুই পারো। আর কি পারো?
এবার এবিসিডি শোনাও তো।
ABC
A B D D E F D G S I
hmm hmm. H. hmm hmm. I, তারপরে?
I J K G N N M
hmm hmm hmm. L. হ্যাঁ। M. ওইসে ওইসে, ওই এল পর্যন্তই পারো।
তাই?
হুম। এবারে বলো তো অ আ বলো।
O A T J K T T T D E B D
hmm. না, রি রি বলছো, এ বলছো না, এরপর বলবা ওই।
O O
হুম। তারপরে? হুম। ওই এ বললে তারপর আবার বিতে চলে যায় বেশি।
O
ABCD তো ভালোই, তোমার ওই ডাইরেক্ট আরেকটা এসে চলে গেল পাঠে।
হ্যাঁ। হুম হুম।
হ্যাঁ বলো, তারপরে আর কি পারো বাবা? শোনো, আমার একটু শোনো, তোমার ওই আঙ্কেলরাও শুনতেছে, বলো।
আব্বু, আব্বু এবার বলো তো one two বলো।
Sama Anten da
আঙ্কেলরা আছে এই জায়গায়, যারে দেখো তোমার বাবা, আবার তুমি এর আঙ্কেল কইও না।
আব্বু ওয়ান টু বলো।
Anten
হুম।
ওয়ান টু বলো।
1, 2, 3, 4, 5, 6, 9, 10, 9, 9, 10.
হুম হুম 6 6
হ্যাঁ, আর কি পারে?
1 2 পড়ো।
1, 2, 3, 5, 4, 7, 5, 4, 8, 10, 10,
এই 4। হুম হুম
মাঝখানের অনেকগুলো গেছে কই বাবা?
এই একদম সব পড়তে কয়দিন পরে না সব ভুলে গেছি।
ও,
10, 10।
আবার চর্চায় থাকতে হবে, চর্চায় না থাকলে ভুলে যাবা সব। আচ্ছা, একটা গান গাও তো। ওগুলো তো তোমার মায় শিখেছে, গান তো শিখেছি আমি, দেখি একটাও গান পারো কিনা।
আবার একটা গান শোনাও না।
একটা গান বলো না বাবা।
আমি গা পাই, আমি টুটু, আমি বাবা বাবা, আমি টুটু।
তুমি ছোট বড়ই পারবা গান। খাইছে তো।
টাটা পাপা পাপা
কেন তুমি না সেদিন ওই যে একটা কি গান জানি শুনেছিল,
পাপা পাপা
হাসবি রব্বি বলো।
হাসবি রব্বি, হাসবি হাসবি রব্বি গান একটা শোনাইলে না?
পাপা পাপা পাপা।
একটা হাসবি রব্বির কি গান একটা যেন শোনাইলে না, ওটা একটু শুনে দাও।
আপে তাতে দাদা না মাপে কারি গাও নু আমা না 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 না
গুড। আর কোনো গান জানো? ঘুম ঘুম কি জানি?
গুঙ্গু গুঙ্গু আদু কাইতে আবে আবে
গজল দিয়া তারপর ছড়াই চলে যায়, অ আ পড়তে চাই এবিসিডিতে চলে যায়।
হুম, ঠিক আছে বাবা, তুমি আর কি গান জানো বলো? হুম,
কিন্তু গান চাই না আমি বন্ধু দুটি বন্ধু পাওয়া করতে পারি।
আব্বু একটু বলো, বন্ধুর মতো এটা বলো, মিথ্যে কথা এটা বলো।
মিথ্যে কথা,
আমি কাটা না মিথ্যা বানা মানুষ
মিথ্যে কথা। আচ্ছা বলো,
হুম
মিথ্যে কাটা মানুষ গোকাই
জোরে বলতে হবে তো, শোনে না।
হুম
মিথ্যে কাটা মানুষ গোকাই
তারপর
আগে বেশি করে বেশি করে
আব্বু আর একটা বলো তো, রোজ বলো তো।
একটা পাখি রান্নাটাকে পায়ে টানতে
আচ্ছা, আমি তুমি আর আমি একসাথে এটা গাই।
না।
শুনছিস কয়টা একটু একটু গান পারে।
রোজ বিহানে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখিটি গানে গানে হৃদয় দুলতে থাকে। বলো এবার তুমি গাও। রোজ বিহানে বলো একটা পাখি আল। এবার বলো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।